একটি স্বপ্ন ছিল কারো জীবন বাঁচানোর, কারো মুখে হাসি ফোটানোর, মানব সেবায় নিজেকে নিঃস্বার্থভাবে উৎসর্গ করার। স্বপ্ন ছিল নিজের পরিবারের আশাগুলো পূরণ করার, তাদের চোখে গর্বের আলো দেখার। এবং সেই স্বপ্নটা হলো একজন ডাক্তার হওয়ার স্বপ্ন, সাদা এপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন। যদিও এই স্বপ্ন পূরণের পথটা সহজ নয়। রাতের পর রাত নির্ঘুম কাটে, বইয়ের পাতা উল্টাতে উল্টাতে, অজানা ভয়ের সঙ্গে বোঝাপড়া করতে করতে, সংশয়ের কুয়াশা ঠেলে সামনে এগোতে হয়। প্রতিটা দিন যেন এক একটা যুদ্ধ, নিজের সঙ্গে, নিজের অলসতা, ক্লান্তি আর হতাশার সঙ্গে। এত কিছুর মাঝেও যখন চারপাশ থেকে ভেসে আসে "তোর দ্বারা হবে না", তখন তোমার ভয় পেলে চলবে না, কারণ তোমার ভিতরেই লুকিয়ে আছে সেই অদম্য শক্তি, যে শক্তি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষমতা রাখে। অন্যরা পারলে তুমিও পারবে। সৃষ্টিকর্তা তোমাকে তো কারো চেয়ে কম করে সৃষ্টি করেননি। তোমার ভিতরের সুপ্ত প্রতিভাকে জাগিয়ে তোলো এবং দেখিয়ে দাও তুমিও পারো। প্রতিদিন ক্লান্ত চোখে প্রতিটা অধ্যায় পড়ে শেষ করা, প্রতিটা লড়াই তোমাকে ধাপে ধাপে এগিয়ে নিয়ে যাচ্ছে সেই সাদা অ্যাপ্রনের দিকে। নিজের প্রতি বিশ্বাস রেখে নির্ভয়ে এগিয়ে যাও স্বপ্ন ও সফলতার পথে। আর এই যাত্রায় তোমার নির্ভরযোগ্য সঙ্গী হতে পারে Academic Recap, যে তোমার প্রস্তুতিকে করে তুলবে আরও শক্তিশালী ও গঠনমূলক।